সবাইকে নমস্কার গত কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করছি যে আগরতলা শহরসহ বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে একটা অনাকাঙ্ক্ষিত লাইন মানুষের মধ্যে এবং একটা উদ্বেগ উত্তেজনা যে হয়তো বা যে কোনো সময় পেট্রোল এবং ডিজেলের যে সাপ্লাই সেটা বন্ধ হয়ে যেতে পারে তার কারণ হচ্ছে সারা রাজ্যে যে বন্যা পরিস্থিতি সেটাকে সামনে রেখে আমি রাজ্যের জনগণকে আশ্বস্ত করতে চাইছি যে আমাদের পেট্রোল এবং ডিজেলের যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে এবং অযথা এই পেট্রোল পাম্পগুলোর মধ্যে ভিড় তৈরি না করে আপনারা আস্থা রাখুন বিশ্বাস রাখুন বারবার আমরা বলেছি মাননীয় মুখ্যমন্ত্রীও যোগাযোগ রেখে চলেছে ইন্ডিয়ান অয়েলের কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ রেখে চলেছি এখন পর্যন্ত রাজ্যে এমন কোনো পরিবেশ তৈরি হয়নি যে পেট্রোল এবং ডিজেলের সেখানে সংকট দেখা দেবে এই বন্যা পরিস্থিতিতে আসাম আগরতলা রোড যদিও ক্ষতি হয়েছে কিন্তু তারপরেও পিডাব্লিউডি এবং এর যৌথ সহযোগিতা সেই রাস্তার কাজ চলছে কিন্তু তারপরেও সমস্ত কিছু উঠে উঠে আমাদের এখন পর্যন্ত প্রায় দিনের স্টক পেট্রোল এবং ডিজেলের রাজ্যের মধ্যে অবস্থান করছে আগামী দুদিনের মধ্যে আসামগরতলা রোগ যেটা ক্ষতি হয়েছে বিগত বর্ষার ফলে সেটা ঠিক হয়ে যাবে এবং সারাই কাজ হয়ে গেলে যথারীতি আমাদের পেট্রোল এবং ডিজেলের ট্যাঙ্কার রাজ্যে আবার পৌঁছতে থাকবে আমি আপনাদের প্রত্যেকের কাছে সেটা আশ্বস্ত করছি যে দপ্তরের তরফ থেকে কোথাও যেন কোনো কালোবাজারি না হয় সেটা লক্ষ্য রাখা হচ্ছে প্রত্যেক আধিকারিকদেরকে বলা হয়েছে মূল্য এবং পেট্রোল এবং ডিজেলের যোগান যেন সঠিকভাবে বজায় থাকে কারণে মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রতিনিয়ত সেখানে নির্দেশ প্রদান করে যাচ্ছেন ওনার তত্ত্বাবধানে আমরা কাজ করে দিয়েছি এবং অযথা কোথাও পেট্রোল ডিজেলের আর্টিফিশিয়াল ক্রাইসিস যেন না হয় সেটাকে নজর রাখানো তাই প্রত্যেকের কাছে আমার বিনীত আবেদন থাকবে যে আপনারা অযথা প্যানিক তৈরি করবেন না গুজবে কান দেবেন না পেট্রোল এবং ডিজেলের যথেষ্ট মজুদ রয়েছে এবং আমরা বদ্ধপরিকর যাতে সেই সাপ্লাইকে আমরা আগামী দিনে সামনের দিকে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি তাই গুজবে কান না দিয়ে আপনারা যথারীতি আপনাদের প্রয়োজনীয়তা অনুসারে পেট্রোল ডিজেল পাউন্ডগুলোকে ভিড় করবেন এবং সেখান থেকে পেট্রোল এবং ডিজেল গ্রহণ করবেন